খুব বেশি খেয়াল করার একটা পয়েন্ট হইল যে স্বামী স্ত্রীর বিবাহর পরে যদি পূর্ণ ছয় মাসের মধ্যে কোনো সন্তান জন্মগ্রহণ করে, কোনো সন্তান ভূমিষ্ঠ হয়, তাহলে কোয়া যাইব এটা বৈধ সন্তান। আর যদি পূর্ণ ছয় মাসের আগে যদি কোনো সন্তান ভূমিষ্ঠ হয়, তাহলে কোয়া যাইব এটা অবৈধ সন্তান, কোরআন হাদিসের বিধান মতে। এর থেকে বোঝা গেল সন্তান ভূমিষ্ঠ হওয়ার, সন্তান গর্ভধারণ করার নিম্ন সময়সীমা হইল ছয় মাস, পূর্ণ ছয় মাস। আর সন্তান গর্ভধারণ করার ঊর্ধ্ব সীমা হইল দুই বৎসর। ইসলামী বিধান মতে সন্তান গর্ভধারণ করার ঊর্ধ্ব সীমা হইল দুই বৎসর, অর্থাৎ চব্বিশ মাস।
দিদার দাও না।